গর্ভাবস্থায় বমি বমি ভাব বা বমি হওয়া খুবই কমন একটি সমস্যা। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে প্রথম তিন মাসে বমি বমি ভাব বা বমির সমস্যাটা বেশি হয়। মাত্রা অতিরিক্ত বমি হওয়া গর্ভবতী মায়ের জন্য ক্ষতির কারণ হতে পারে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে গর্ভাবস্থায় বমি বমি ভাব বা বমি কেন হয়। গর্ভবতী মায়ের শরীরে বিটা এইচসিজি নামক হরমোন বেড়ে যাওয়ার কারণে বমি বমি ভাব বা বমি হয়ে থাকে। এই সমস্যা সাধারণত সকালের দিকে বেশি হয়, এজন্য একে morning sickness ও বলা হয়। তবে দিনের অন্য অন্য সময় বা যে কোনো সময়ই আপনার বমি বমি ভাব বা বমি হতে পারে। আপনি কিছু নির্দেশনা মেনে চললে, জীবনযাত্রার জীবনযাত্রার মানে কিছুটা পরিবর্তন আনলে আপনি কিছুটা ভালো থাকতে পারবেন। আপনাকে তেল, চর্বি, ভাজা পোড়া এ জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে এবং শুকনা মরিচের গুঁড়া বা মশলার গুঁড়া বা গন্ধযুক্ত কোনো খাবার, গন্ধযুক্ত আচার, এ সমস্ত খাবারে সাধারণত বমি বমি ভাব বা বমি বেশি হয়। এবং যে সমস্ত খাবারে আপনার বমি হয় এই খাবারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। যেহেতু সকালের দিকে এই সমস্যাটি বেশি হয়, তাই সকালে দাঁত ব্রাশ না করে দুপুরে এবং রাতে দাঁত ব্রাশ করতে পারেন। আপনাকে পর্যাপ্ত পানি পান করতে হবে, আমিষ এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে এবং সকালে ঘুম থেকে উঠেই আপনি শুকনো কোনো খাবার মুখে দিন, যেমন টোস্ট এবং মুড়ি জাতীয় খাবার খাবেন এবং কিছুক্ষণ পরে আপনি আপনার পছন্দের খাবার খেতে পারেন। একবারে ভরপেট না খেয়ে কিছুক্ষণ পর পর অল্প অল্প পরিমাণে খেতে হবে এবং খাবারের মধ্যে বা খাবারের সাথে সাথেই পর্যাপ্ত পানি পান না করে আপনি খাবারের কিছুক্ষণ পরে পানি পান করুন। অনেকেই খাবারের সাথে সাথেই শুয়ে পড়েন, খাবারের সাথে সাথেই শোয়া যাবে না। খাবারের পর কিছুক্ষণ সোজা হয়ে বসে থাকুন এবং পারলে কিছুটা হাঁটাচলা করে তারপর আপনি শুয়ে পড়তে পারেন। আমরা সকলেই জানি যে বমি বমি ভাব বা বমি কমানোর জন্য আদা অত্যন্ত উপকারী। আপনি ট্রাই করতে পারেন এবং আপনাকে দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করার চেষ্টা করতে হবে। আগেই বলেছি যে মাত্রা অতিরিক্ত বমি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কেননা pregnancy ছাড়াও আরও অন্যান্য কারণেও কিন্তু আপনার বমি হতে পারে। আপনার যে বমি হচ্ছে, মাত্রা অতিরিক্ত বমি হচ্ছে, এটি অন্য কোনো জটিল রোগের কারণও হতে পারে। কেননা পেপটিক আলসার ডিজিজ, থাইরয়েডের সমস্যা, প্রস্রাবের সংক্রমণ, পিত্তথলির প্রদাহ এবং কিডনির সমস্যা সহ আরও অ্যাপেন্ডিসাইটিসের কারণেও কিন্তু আপনার বমি বমি ভাব বা বমি হতে পারে। এই জন্য মাত্রা অতিরিক্ত বমি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অনেক গর্ভবতী মা এবং পরিবারের সদস্য এই বমি বমি ভাব বা বমি হলে সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় পড়েন। এর আগেই বলেছি, যেহেতু গর্ভবতী মায়ের শরীরে বিটা এইচসিজি হরমোন বেড়ে যাওয়ার কারণে এই বমি বমি ভাব বা বমি হয়ে থাকে, তাই এটি ওষুধের মাধ্যমেও পুরোপুরি সারানো সম্ভব হয় না। তবে চিকিৎসক আপনাকে কিছু ঔষধ দেবেন, সেগুলো খেয়ে আপনি কিছুটা ভালো থাকতে পারবেন, আপনার বমি বমি ভাব বা বমি অনেকটাই কমে আসবে। এই জন্য এটা মেনে নিতে হবে এবং এবং পরিবারের অন্যান্য সদস্যদেরকে, গর্ভবতী মাকে আশ্বস্ত করতে হবে যে এটা খুবই স্বাভাবিক, এটা নিয়ে খুব দুশ্চিন্তা করা যাবে না, ভয় পাওয়া যাবে না। বমি বমি সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ঔষধে আপনি কিছুটা ভালো থাকতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সহযোগিতা করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।